হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। তো আমার ঋতু পূজা ব্লগে সবাইকে অনেক অনেক welcome আর অনেক ভালোবাসা। তো এটা হচ্ছে কিছুদিন আগে সোমবারের দিন আমরা পোড়ামস্তলা পুজো করতে গেছিলাম। তো আমাদের এলাকায় যারা দেখছো তারা তো অবশ্যই চিনবে। এটা হচ্ছে আমার এলাকা বলতে আমার শ্বশুরবাড়ির পাশেই, শ্বশুরবাড়ি থেকে বেশিক্ষণ লাগে না, এটা হচ্ছে 10-20 মিনিটের পথ। আর এই যে আমরা মন্দিরে চলে এসেছি। তো আমি এসেছিলাম, একটু দেরি হয়ে গেছিলো, কারণ আমি এসেছি 11টার দিকে, মানে 11টা 12টা বেজে গেছিলো, কারণ মেয়েকে স্কুলে দিয়ে তারপরে আমি এসেছিলাম এখানে। তারপরে আমরা এসে দেখি ভালোই ভিড়, দুবার পুজো হয়ে গেছে, এটা দিয়ে তিনবার চলছিল। আমরা তারপরে ছিলাম। তারপরেও দেখো কত লোক এখানে, অনেকটাই অনেকটাই দেরি হয়ে গেছে যেহেতু, ওই জন্য আরও লোক, অনেক লোক এসছে পরে আরও। তারপরে আমরা এই পুজোটা এদের হয়ে গেলে পরে তারপরে এবার আমরা ঢুকবো। তারপরে আরও লোক আছে, তারাও আরেকবার দিয়েছিল, মানে আরও দুবার হবে কম করে। তো অনেক লোকই হয়েছিল। তো আমরা এই যে পুজো, এই যে এখানে মন্দিরের ভেতরে ঢুকে গেছি। আর এই পুরোহিত মশাই হচ্ছে দিচ্ছিল হচ্ছে তোমার মানসিক পুজো যাদের, তাদের পুজোটা করছিল আগে। তারপরে আমাদেরও পুজো এইখানে শুরু হয়ে যাবে। তো বন্ধুরা, যারা আমার ভিডিও নতুন দেখছো তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না। চলো বন্ধুরা, বাই বাই, তোমরা ভালো থেকো।